আফ্রিকার বিভিন্ন আফ্রিকা মহাদেশ বা আরো অন্যান্য দেশটিতে যে সমস্ত পাখিরা আছে খাবারের সন্ধানে বিভিন্ন আছে, এখানে বড় জিরাফ একটা একশো দেড়শো ফিটের ওপরে, তারপরে আপনার টুপিতে আছে। এই যে খাবারের সন্ধানে, যেহেতু এটা গঙ্গাটা এদিক দিয়ে আপনার ওই দিক দিয়ে সরে যাওয়ার ফলে এখানে পাখিদের খাবার তৈরি হয়। সুতরাং।
গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ পরিবেশের বন্ধু। এমনই সব পোস্টার ব্যানার নিয়ে পরিবেশ সচেতনতা শিবির উপলক্ষে পূর্বস্থলী কাষ্ঠশালী বনবীথি এবং কাষ্ঠশালী হিরো অ্যাথলেটিক ক্লাবের যৌথ উদ্যোগে পদযাত্রার মাধ্যমে এক পরিবেশ সচেতনতা শিবির পালন করা হলো। স্কুলের ছাত্রছাত্রীরা, পূর্বস্থলীর অঞ্চল প্রধান এবং বনবীথি সংগঠনের সদস্য ও সদস্যরা এই পদযাত্রায় অংশগ্রহণ করেন। পূর্বস্থলী কাষ্ঠশালী হিরো অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণে এই উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জি, পূর্বস্থলীর প্রধান অনিন্দিতা রায়, পূর্বস্থলী নীলমণি স্কুলের প্রাক্তন শিক্ষক ক্ষিতীশ বিশ্বাস, বিশিষ্ট পক্ষে প্রেমী জঙ্গলি সংস্থার রাজা চ্যাটার্জি এবং আরও অনেক অনেক বিশিষ্ট ব্যক্তিগণ। প্রত্যেকের হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়।
হবে, দু চারটে লোককে রাখতে হবে। বিনা পয়সায় তো কেউ করবে না, তাই তো নাকি? একমাত্র সনদ ছাড়া বিনা পয়সার লোক কেউ নেই। এইটা আমাদের ভাবতে হবে। তাই আমি প্রত্যেকের কাছে বলবো, এই যে পাখি আসে এখানে, অনেক মানুষ পাখিকে মেরে ফেলে, তাই তো? বড়শি দিয়ে ধরে, ফাঁস জাল দিয়ে ধরে, সেগুলো একার পক্ষে কারো সম্ভব নয়। প্রত্যেকেই সচেতন হতে হবে। এই চুপির চরে পাখি দেখতে আসে বহু দিককার লোক।
হবে, সেই জন্য গাছ ছাড়া, জল ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না। এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, আর ছোট ছোট ছেলে মেয়েদের আমার অনেক ভালোবাসা।
আমাদের কাষ্ঠশালী বনবীথি ও কাষ্ঠশালী হিরো ক্লাব এর পক্ষ মানে যৌথ উদ্যোগে পরিবেশ সচেতনের শিবিরের আয়োজন আমরা করেছিলাম। সেটা দ্বিতীয় পর্বের কাজ আমাদের সমাপ্ত হয়েছে। কাজ সেই প্রথম দিক থেকে আমরা প্রথমে পদযাত্রার মাধ্যম দিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে পদযাত্রা করেছি এবং পরিবেশ নিয়ে বিভিন্ন ব্যানারে স্লোগানের মাধ্যম দিয়ে মানুষকে সচেতন করার জন্য পদযাত্রা করেছি। তারপরে বাচ্চাদের নিয়ে বসে আঁকার প্রতিযোগিতা করলাম, প্রতিযোগিতামূলক প্রতিযোগিতা হয়েছে বসে আঁকা। তারপরে পরিবেশ সম্পর্কে বিভিন্ন পরিবেশবিদ ও পক্ষীতত্ত্ববিদদের নিয়ে একটা আমাদের আলোচনা সভা, সেই আলোচনা সভার মধ্যে দিয়ে আমরা মানুষকে এই বার্তা দিতে চলেছি যাতে করে তারা নিজেদের পরিবেশ সচেতন সচেতন হয়। পরিবেশটা কী সেটাকে যে একটা আমরা বক্তব্যের মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছি যে পরিবেশ বলে শুধুমাত্র নিজের খাওয়া পড়া নয়, নিজের খাওয়া পড়ার পাশাপাশি আমার বাড়িটা পরিষ্কার থাকবে, প্লাস্টিক বর্জন যেখানে সেখানে ফেলবো না, যেখানে সেখানে নোংরা করবো না, জলটাকে বাড়ির জল আমরা জমিয়ে রাখবো না, ড্রেন পরিষ্কার রাখবো। সেই সঙ্গে সঙ্গে বাড়িতে আর একটা জিনিস থাকবে, যে জিনিসটা হচ্ছে খুব জোরে কোনো শব্দ আমরা এখানে বাজাবো না, এবং যারা এখানে মাইক বাজায় সেই মাইক বাজানো যাতে আমরা আরও একটু কমাতে পারি, তাহলে কানের দিক থেকে তারা ভালো থাকবে। তাদের আবার বুকে যাদের বাচ্চা যাদের হার্টের রোগ থাকে বয়স্ক মানুষদের, তাদেরও অসুবিধা হতে পারে। তার জন্য একটা নির্দিষ্ট পারিবারিক অনুষ্ঠান বলুক আর যে
হ্যাঁ, নতুন করে উঠতে হবে না। দিদাও দিদাও দিদাও, দিদি নিচে বসো, গাড়ি নিয়ে বসো।
আমরা আবার আলোচনা চক্রে ফিরবো, তারপরে আবার গাছ বিলির অনুষ্ঠানটা আমরা চালাবো।
কাজ করে নিয়ে যাও, আবার দেবো গাছ দেবো, নিয়ে যাও, সব দিয়ে দাও, সব দিয়ে দাও। হ্যাঁ, সব দিয়ে
করলাম, আমরা পরে আবার আলোচনায় আসছি।
গাছটা গাছটা নামো।
আর টিফিন টিফিন টিফিন।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, ANANDABARTA.